আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, মুই Saiful Islam Shaon আপনাকে মাঝে আবারও ভিডিও লইয়া আইলাম। তো ভিডিও কইলে সাকরাইনের প্রথম পার্ট দেখাইছিলাম, আজ যদি আমার সাকরাইনের দ্বিতীয় পার্ট। তো ভিডিওকে কেউই মনে করেন স্কিপ করবেন না, পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন, তাহলে অনেক মজা মনে করেন পাইবেন। তো মুই আজকে লই গেলাম সাকরাইনের বৈঠকখানা। এই যে দেখেন বৈঠকখানার ভিতরেই মনে করেন হ্যাপি বার্থডে লেখা। এরা এই এই জায়গায় মনে করেন যারা মনে করেন বার্থডে পালন করে এই জায়গায় বার্থডে পালন করতে পারবে। তো মুই মূলত আপনাকে আজকে একটু ঘুরে ঘুরে দেখাবো সাকরাইনের ভিতরে যে কত সুন্দর দৃশ্য। এই যে দেখেন একটা সাইনবোর্ড লেখা সাকরাইন। তো সাকরাইনের সামনে গেলাম, ওই যে একটু আটটার একটু ময়ূরের পাংখান নান বাড়াই দিলাম। যে কইলাম বন্ধু একটু দেহ দিই কেমন লাগে, বন্ধু কইলে বাহ ভালোই লাগে। তো আমি মনে করেন ওখানে কতক্ষণ দাঁড়াইলাম, দাঁড়াইয়ে চারিদিকে একটু ঘুরঘুর ঘুরঘুর করলাম। বন্ধুর কইলাম একটু ভালো মতো ভিডিও করো। বন্ধু মনে করেন শুট লইতেছে সুন্দর মতো। তো এদিকে যে মোরা যার উদ্দেশ্যে মনে করেন আওয়া, এই জায়গায় এই যে দেখতে আছেন এক এক উদ্দেশ্যে মনে করেন এই জায়গায় আওয়া মগে ইনভাইট করছে। তো ইনভাইটে মোরা আইসি, আলহামদুলিল্লাহ অনেক ভালোই লাগলো। মনে করেন আপনাকেও মনে করেন একটু দেখাইলাম যে মগো তো ভালো লাগছে, আপনাকেও একটু ভালো লাগাটা দেখাইতে সমস্যা কি। তো একবার তো দেখাইছি, দ্বিতীয় পার্ট মনে করেন আপনাকে দেখাইতেছি। তো এরা আবার একটু দোলনায় দোলবে করে, এই জায়গায় দোলনাটা আসলে একটু সমস্যা, সমস্যা বলতে যে দোলনাটা ঠিক মতো দোলা যায় না। তাই আপনাকে একটা চমক দেখাবো যে এই যে মুই মনে করেন হেরে লইয়ে মনে করেন উঠতেছি দোতলায়, যে এই দোতলার পরিবেশটা কেমন আপনারা এই দেখবেন। খুবই সুন্দর পরিবেশ, মনে করেন মনো মনোমুগ্ধকর পরিবেশ, আপনারা না আইলে বুঝবেন না। তো অবশ্যই আপনারা এই সাকরাইনে মনে করেন আইবেন, আইয়ে ঘুরে যাইবেন, ঘুরে দেখে সুন্দর মতো উপভোগ করে যাবেন, ভিডিও করে লই যাবেন। তাই মুই মনে করেন দোতলায় উঠলাম, বন্ধু মোর নিচে ভিডিও শুরু করতেছে। তাই আবার মুই মোবাইলে লইলাম, বন্ধুদের কইলাম বন্ধু তুমি উপরে আই বল। তো বন্ধু আবার উপরে আইতেছে। তো এই যে দেখেন এই দোতলার পাশে একটা আম গাছ আছে, আম গাছে মনে করেন বাবুই পাখির বাসা বান্ধা। তো অনেক রাত্রবেলা খুবই সুন্দর একটা স্পেস, খুব সুন্দর একটা জায়গা মনে করেন দেখার মতো। এখানে যারা আইবেন অনেক কিছু উপভোগ করতে পারবেন, যেহেতু নদীর ধারেই, নদীর পাশে অবস্থিত এই সাকরাইনটা তালতলির মনে করেন বাঙ্গার পাড়ে অবস্থিত বরিশাল। তো আপনারা মনে করেন এই জায়গায় আইবেন, নদীর পাশে যেহেতু অনেক বাতাস আসলে আলহামদুলিল্লাহ অনেকটা ভালো লাগে। দোতলা দিয়ে অনেক সুন্দরই মনে করেন দেখাইছিলে জিনিসটা। তো মুই আপনাকে একটু দেখাইলাম। যাই হোক মনে করেন এই আপনাকে দেখাইতেছি একটু, মুই মনে করেন ঘুরে ঘুরে দেখাইতেছি। এই যে আম গাছে দেখেন, আম গাছে প্রচুর পরিমাণে বউল হয়েছে। এই বউলগুলো মুই একটু মনে করেন উপভোগ করলাম আর অবাক করলাম, খুব সাবধান বউল বউলের গায়ে যেন আঘাত না লাগে। তো মুই আবার বন্ধুরা কইলাম যে বন্ধু তুমি তো নিচে নাও নামো, মুই একটু মনে করেন ভিডিও করি। তো বন্ধু আবার নিচে নামতেছে, নিচে আবার একজন দাঁড়াই রয়েছে, হ্যাঁ আবার একটু লইয়ে ওঠা লাগবে, এই জন্য বন্ধু আবার নিচে নামতেছে। যাই হোক মোরা মূলত এই ভিডিওগুলো মনে করেন আপনাকে দেখানোর লেগে করি, আর মূলত আমরাও আনন্দ উপভোগ করি, আপনাকেও একটু আনন্দ উপভোগ যদি দিতে পারি তাহলে আপনার সমস্যা কি। তো বন্ধু আবার উপরে আই বলো, এই বন্ধু তো মনে করেন উপভোগ করতেছে, বন্ধু দারুণ জায়গা, খুব সুন্দর, যে তুমি একটা ভিডিও নাও। বন্ধুর কারণে আমার ও বন্ধু আবার আমের বোলগুলো ধরে একটু মনে করেন সুমা দিলে আসলে আমের বোল দেখতে অনেকটা ভালো লাগে। এই আম গাছের লগেই কিছু বাবুই পাখির বাসা মনে করেন বাঁধা, এই বাবুই পাখিগুলো খুব সুন্দর এখানে মনে করেন। তোমাকে মনে করেন ঘোরাফেরার একটু ঘুরে ঘুরে দেখার মনে করেন এই শেষ হয়ে গেছে। আর মনে করেন খাওয়ার পালা, তোমার মনে করেন বৈঠকখানায় ঢুকছি, ঢুকিয়ে মনে করেন খাইতে রয়েছি। তো খামু এর মধ্যেই মনে করেন যে খাউনের তো খাইতেই আছে, আগে এই বই বসে মগো থুয়ে। যাই হোক তো আমরা পানি লইলাম, মনে করেন পানি লওয়ার পরে এলাম স্যুপ লইলাম, স্যুপও দিলে আলহামদুলিল্লাহ চিকেন আইবে কিছুক্ষণ পরে। তো এই জায়গায় মনে করেন সবাই মিলে আমরা চারজনে মিলে একসাথে মনে করেন খাইতেছে। এই যে দেখেন যার উদ্দেশ্যে হ্যাঁ স্যুপ খাইতেছে মাশাআল্লাহ। তো ওনার উদ্দেশ্যে আজকে ইনভাইট এই জায়গায় আরেকজন আছে, এই যে আমার ভাই প্রাণপ্রিয়, হ্যাঁ উদ্দেশ্যে এই জায়গায় হওয়া। তো মূলত আমরা এই কয়জনই আর কি আসলে সব জায়গায় ঘুরতে যাই। তো আমাকে মাঝখানে মনে করেন চিকেনও আই পড়ছে, চিকেন আইসে আলহামদুলিল্লাহ। আমরা আস্তে আস্তে মনে করেন খামু। তো খাইয়ে মনে করেন আপনাকে ভিডিওকে পুরোপুরি দেখাইয়ে মনে করেন হ্যাঁ শেষ করবো। তো আপনারা ভিডিওকে কন্টিনিউ করবেন না, ভিডিওকে মনে করেন সবসময় মোর পাশেই থাকবেন আর মনে করেন মোর সাপোর্ট করবেন, ভালোবাসা দেবেন আর ভিডিওকে শেয়ার করে দেবেন, কারণ আমি তো আসলে কিছু দেয় না, মুই আপনাকে দেখাই ঘুরে ফিরে খাইলে এই মনে করেন দেখাই যে মোর খাই আপনাকে ওটা দেয়। তো মোর সামনে স্যুপ আজের মধ্যে একটু স্যুপ খামু, দেই মই দিয়ে কেমন লাগে, ওয়াও সেই টেস্ট, মাহ মাশাআল্লাহ। আসলে সত্যি কথা বলতে সাকরাইনের যে স্যুপটা যথেষ্ট পরিমাণ ভালো ছিল, খুবই মনে করেন সুস্বাদু ছিল। আপনারা আসবেন, আইয়ে মনে করেন খাইবেন, খাইয়ে মনে করেন কইবেন। আপনারা যদি না না খান তাহলে কি আর কইতে পারবেন? মুই তো মিথ্যা করে মুই খাইয়েই তো কইতেছি যা।
অনেক মজা লাগতেছে, বাহ খুব টেস্ট মনে করেন, এত স্বাদ কে। তো এদিকে যার ইনভাইট হাওয়া হেও তো মনে করেন খাইতেছে, নিরিবিলি মানুষ চুপচাপ খাইতেছে, কোনো কথা নেই কথা নেই খাইতেছে। আরেকজন তো খাইতেই আছে খাইতেই আছে, তো মনে করেন একটু চিকেনটা একটু দেও, হে আবার দেখেন লইলে হে মনে করেন লইয়েই থাকবো। ওর মা গো মা, খা তো খা, তোরই খাও তুই খা, কয় না সবাই খামো, ওরা মই মূলত মনে করে একটু গুলো ভালো খাই, মই কি থাকাও খাও। তাই আবার একটু স্যুপ খাই মনে করেন রাখি দিলে আর খাইতেছে কেন, তো স্যুপটা লইয়ে যাইবে, তাও কেউ দেব না। যাই হোক এদিকে তাকে ওই বন্ধু তোমার একটু ভিডিও করে, বন্ধু আবার চিকেন মনে করেন খাইতেছে, আবার স্যুপও খাইতেছে, এক কামড় দিতেছে, আহ সে কি টেস্ট। তা বন্ধু খালি তোমার একটু ভিডিও করে তুমি একটু খাও, তার একটু খাইতেছি মনে করেন সস লাগাই লাগাই খাই, আর মনে করেন টাক্কা দিতেছি একশো মনে করেন মজা আর মজা। যাই হোক আজকের মতো মনে করেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন সকলেই, আলহামদুলিল্লাহ।